নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের মতন আজকে একটা দারুণ রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা আমার নয়, আমার মায়ের হাতের রান্না, কাঁচা মাছের তেল ঝাল রেসিপি। তো চলো আমি কিভাবে রান্নাটা করেছি তোমরা আমার সাথে থাকো। তো চলো বেশি কথা না বলে আমি রেসিপিটা তোমাদের দেখাই। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই রেসিপিটা দেখতেও যেমন খেতেও কিন্তু তেমন লাগে কিন্তু। তা আমি রুই মাছ 1 কেজি ওজনের আমি পিসগুলো নিয়েছি রান্না করার জন্য। তো প্রথমে ধুয়ে হলুদ লবণ লাগিয়ে রেখেছি। তো আমি মাছগুলো ভাজবো না, আমি না ভেজে রান্না করব। আর এর সাথে লাগবে আমার দুটো বড় সাইজের ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো, আর এখানে জিরে আদা ধনে আমি একসঙ্গে বেটে রেখেছি। এখনও চলো কড়াইটা বসিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দেবো দুটো ছেড়ে তেজপাতা। দিয়ে কিছুক্ষণ একটু করে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা কিছু টমেটো। দিয়ে কিছুটা লবণ দেবো টমেটোটি সেদ্ধ করার জন্য। দিয়ে ভালো করে আমি একসঙ্গে ভেজে নেব। আর সাথে একটু দিয়ে দিয়েছি হলুদ, আর যে বেটে রেখেছি সে মশলাটাও এখানে দিয়ে দেবো। আর এই রান্নাটা কোনো হাই ফ্লেমে তো হবে না, স্লো করে রান্নাটা করতে হবে, যেহেতু কাঁচা মাছ আমি রান্নাটা করব। যদি গ্যাসটা বাড়িয়ে দিয়ে রান্নাটা করি তো মাছটা ভেঙে যাবে, সেজন্য এই রান্নাটা সবসময় ছোটোতে করতে হবে, ছোটো আছে। এখানে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো 1 চামচ 1.5 চামচের মতো দিয়েছি। আর দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটা কালারের জন্য। এখন ভালো করে মিশিয়ে নিয়ে আর কিছু সময় কষাতে হবে। একটু ঢাকা চাপা দিয়ে দেবো, টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। তো টমেটো আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি স্লো আছে আমি রান্নাটা করছি। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কষানো প্রায় কমপ্লিট। এখন আমি কাঁচা মাছগুলো এখানে দিয়ে দেব। তা বন্ধুরা, এরকম তোমরা খেয়েছো নাকি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি মাছগুলো একে একে সাজিয়ে দিচ্ছি। আর এই মাছটা হল রুই মাছ নিয়েছি আমি। সবগুলো মাছ আমি সাজিয়ে দিয়েছি। এবার একে একে একটু ভালো করে সাইড করে আমি কিছুটা ডুমো ডুমো করে একটু কেটে রেখেছি টমেটোগুলো দিয়ে দেবো।
আর কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেগুলো দিয়ে দেবো। তো তার আগে প্রথমে আমি মাছগুলো একটু উল্টে পাল্টে নিয়ে ভালো করে একটু করে দেবো। সব মাছগুলো এক এক করে আমি উল্টে দেবো। না ভেজে রান্না করলে বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে। একঘেয়ে মাছ ভেজে মাছের ঝোল খেতে ভালো লাগে না, কিন্তু এইভাবে রান্নাটা করলে দারুণ লাগে খেতে। তো আমার মতো করে এইভাবে একবার ঘরে ট্রাই করো, দেখবে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি সে কাঁচা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দেবো আমি কাঁচা সরষের তেল। এই রান্নাটাই সরষের তেলটাই মেন। কাঁচা তেলটা দিলে দারুণ লাগে খেতে, সেন্টও ভালো হয়। তো আমি কিছুক্ষণ এমন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর এখানে আমি বাটি মেপে নিয়েছি, এক বাটি জল দেব। এক একসঙ্গে সব দেবো না, একটু পরে একটু দেবো। তা আমি দিয়ে সব জলটুকুনি দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে হতে দিয়েছিলাম। তা দেখো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় শেষের দিকে, কোনো ঝামেলা ছাড়াই রান্নাটা, অত ঝামেলা নাই। দেখো মাছগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো আর কিছুক্ষণ ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কিছুটা সরষের তেল। আগেই প্রথমে বলেছিলাম এই রান্নাটায় সরষের তেল দিলে ভালো লাগে খেতে, সেই জন্য আমি কিছুটা সরষের তেল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। কিছুটা গরম মশলা দিয়েছি, এখন আর একটু উল্টে পাল্টে নেব, যাতে সাবধানের সাথে উল্টাতে হবে, যেহেতু মাছটা আমি ভেজে রান্না করি না সেই জন্য, না তো ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। তো আমার রুই মাছের তরকারি রেডি। তা কেমন হয়েছে তোমরা বন্ধুরা বলো। কাঁচা মাছের তরকারি দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো আজকের মতন এটুকুই, আগামীকাল দেখা হবে। টাটা।